আগে তো ছয় তারিখ আমাকে পাশ করতে হবে। আশা করি সবার কাছে দোয়া চাই যে সবাই যেন আমাকে ভোট দেন, এবং যদি হয় ইনশাল্লাহ অবশ্যই ক্রিকেটের ম্যাক্সিমাম জায়গাগুলো, যেমন আপনার অনেক জায়গা আছে যেটার সাথে আমি লিঙ্ক, আমি যেমন মাঠ তৈরি করেছি, খেলোয়াড় তৈরি করি, একাডেমি আছে অনেক, টুর্নামেন্ট অর্গানাইজ করি, মানে যেহেতু এটা খেলাধুলার সাথে জড়িত এবং আমার আমার লাইফে আমার মনে আছে শুধু আমি খেলতামই না, বিদেশে যখন খেলতে যেতাম তো আমি প্রত্যেকটা জিনিস দেখতাম, যে ড্রেসিং রুম থেকে শুরু করে প্রত্যেকটা মাঠের অবকাঠামোগুলো দেখতাম, ফিল করতাম যে আমার দেশে কেন হয় না, এইগুলো চিন্তা করতাম সবসময়। তো আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমন একটা জায়গা, একদম মেন বডি, এখানে যখন আপনি আসবেন তখন কিন্তু গোটা বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করতে পারবেন। আপনি ইন্ডিভিজুয়ালি একা একা কিন্তু হয়তো কিছু জায়গা ডেভেলপ করতে পারবেন, কিন্তু যখন আপনি বোর্ডের মতো জায়গায় থাকবেন, স্পোর্টস মিনিস্টারের সাথে একসাথে জয়েন্ট ভেঞ্চারে যখন কাজ করবেন, এডুকেশন মিনিস্টারের সাথে নিয়ে কাজ করবেন, সবাইকে নিয়ে সমন্বয় যদি পরিবারের মতো একটা কাজ করেন, আমার মনে হয় যে প্রত্যেকটা সেক্টরে খেলাধুলা করা সম্ভব। স্কুল ক্রিকেট টুর্নামেন্টকে আরও ডেভেলপ করা, ইউনিভার্সিটি টুর্নামেন্টকে ডেভেলপ করা, ডোমেস্টিক যে লিগগুলো হয় লিগগুলোকে ডেভেলপ করা, মাঠগুলোকে ডেভেলপ করা, অনেক অনেক জায়গা আছে। আমি মনে করি যে সবাই মিলে সমন্বয় বসলে, পরিকল্পনা করলে, কোঅর্ডিনেশন মিটিং করলে, আমি শিওর যে খুব শীঘ্রই অনেক ভালো কিছু করা সম্ভব। আগে যে পরিমাণ খেলা ছিল তার একশো গুণ খেলোয়াড় বেড়ে গেছে, প্রত্যেকটা জেলা উপজেলা পর্যন্ত খেলা চলে গেছে। আপনি ওই পরিমাণ মাঠ নাই, ওই পরিমাণ কোচ নাই, তো আপনি ভালো শিক্ষকও কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা জায়গায় আমার কাছে মনে হয় অনেক জায়গা ডেভেলপ করা আছে, এটা সমন্বয় করতে হবে। এটা এমন না যে আপনি একাই করে ফেলতে পারবেন। আমি মনে করি বোর্ডে যারাই আসবেন না কেন, আমার কাছে আমি অনুরোধ করবো যে সবাই মিলে সুন্দরভাবে বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে যে বাংলাদেশ আমরা ভালো ক্রিকেট ব্র্যান্ড বানাতে চাই, because এখানে আমাদের মানুষের ইমোশন জড়িয়ে আছে প্রচুর, এবং খেলোয়াড়দের যুব সমাজ যারা স্বপ্ন দেখে, আপনি যদি দেখেন যে আজকে বাংলাদেশ হেরে গেছে, সবার মন খারাপ, কিন্তু যেভাবে হারছে যেভাবে হারছে মন খারাপ। তো আমার কাছে মনে হয় যে আমরা এরকম কেন হারবো, আরো ভালো ক্রিকেট খেলতে পারতাম। তো সেই সব জিনিস আমার কাছে মনে হয় যে পরিকল্পনা করলে, লং টার্ম প্ল্যান করলে, একটু আমাদের পরিকল্পনা হওয়া উচিত যে নেক্সট পাঁচ বছর আমরা কি করবো। আমার কাছে মনে হয় নেক্সট পাঁচ বছরে কোথাও পৌঁছাতে চাই। বিগত দিনগুলোতে আমার কাছে মনে হয় যে কখনো কোনো স্ক্রিপ্ট দেখি নাই যে কোথায় পৌঁছাতে চাই, মানে কাজ করে গেছি। আমি কাউকে ছোট বলছি না, বাট একটা স্ক্রিপ্ট থাকবে যে আমি নেক্সট তিন বছরের মধ্যে আমরা এই পদক্ষেপগুলো নিবো, পাঁচ বছরে যেখানে পৌঁছাবো, দশ বছরে যেখানে পৌঁছাবো। I hope যে দেখা যে ছয় তারিখে যে ইলেকশন হবে, আশা করি ভালো মানুষজন আসবেন এবং ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই, ভালো ক্রিকেট দেখতে চাই, ভালো পরিকল্পনা দেখতে চাই।